পর্যটন নগরী সিলেট প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর এই অঞ্চলটি পাহাড়, নদী, ঝর্ণা আর সবুজ চা বাগানের জন্য বিখ্যাত। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি সিলেটের বিভিন্ন দর্শনীয় স্থান, দর্শনীয় স্থানগুলোতে যাওয়ার উপায় এবং থাকার ও খাওয়ার হোটেল সহ একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইড। চলুন শুরু করা যাক। বর্তমানে ঢাকা সিলেট মহাসড়কের সংস্কার কাজ চলমান থাকায় যাত্রাপথের ভোগান্তি এড়াতে আমরা ট্রেনে সিলেট যাওয়ার সিদ্ধান্ত নেই। এই যাত্রায় আমি যাচ্ছি ঢাকার বিমানবন্দর রেল স্টেশন থেকে সিলেট রেল স্টেশনের উদ্দেশ্যে। ট্রেনের টিকিট মূল্য জনপ্রতি তিনশো পঁচাত্তর টাকা। আপনারা চাইলে বাসে করেও সিলেট আসতে পারেন। ঢাকার বিভিন্ন স্থান থেকে বাস ছেড়ে যায় সিলেটের উদ্দেশ্যে। নন এসি বাসে ভাড়া পড়বে সাতশো টাকা এবং এসি বাসে ভাড়া পড়বে তেরোশো থেকে পনেরোশো টাকা। ট্রেনে উঠেই লম্বা একটা ঘুম দেই। ঘুম ভেঙে দেখি আমাদের ট্রেনটি ছুটে চলেছে দুপাশে চা বাগান বেষ্টিত এক সবুজ স্বর্গীয় রাস্তা দিয়ে। আমাদের ট্রেনটি সিলেট রেলওয়ে স্টেশনে পৌঁছায় সকাল ছয়টা চল্লিশ মিনিটে। স্টেশন থেকে বের হয়ে আমরা একটা সিএনজি নিয়ে নিলাম, গন্তব্য দরগা গেট। আমরা যেহেতু সিলেটে এক রাত স্টে করব, সেহেতু আমাদের সর্বপ্রথম কাজ হলো হোটেল ঠিক করা। আর সিলেটের বেশিরভাগ হোটেলগুলো দরগা গেটের আশেপাশেই অবস্থিত। বেশ কয়েকটি হোটেল ঘুরে আমরা দরগা গেট থেকে একটু দূরে আম্বরখানাতে একটি হোটেল নিয়ে নিলাম। আমাদের হোটেলের নাম Britannia hotel. চলুন শর্টকাটে আপনাদের হোটেলটি ঘুরে দেখাই। হোটেলের ভিতরে ঢুকতেই চোখে পড়ে হোটেলের রিসেপশন এবং পাশেই রয়েছে হোটেলের লবি। এটা মূলত থ্রি স্টার মানের একটি হোটেল। চলুন রুমের দিকে যাওয়া যাক। আমরা চারজন থাকায় ডবল বেডের একটি রুম নেই। রুমের ভেতরে দুইটি কুইন সাইজ বেড, একটি আলমারি, বসার সোফা, ড্রেসিং টেবিল, চেয়ার সবকিছু ওয়েল ডেকোরেটেড এবং পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। এছাড়া রুমের সাথে কমপ্লিমেন্টারি পানি, সাবান, শ্যাম্পু, ডেন্টাল কিটস এবং টিস্যু বক্স ছিল। এই রুমের এক রাতের রেন্ট তিন হাজার টাকা। এই হোটেলে পার্কিং ফেসিলিটিস রয়েছে। আপনারা ব্যক্তিগত যানবাহন নিয়ে আসলে এখানে পার্কিং করে রাখতে পারবেন। এছাড়া হাউসকিপিং এবং অন্য অন্য স্টাফরা যথেষ্ট আন্তরিক ছিল। সব মিলিয়ে হোটেল এক্সপিরিয়েন্স ভালো ছিল।
হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে হালকা একটু বিশ্রাম নিয়ে প্রথমে আমরা সকালের নাস্তা সেরে নিলাম। সকালে নাস্তা সেরে বেরিয়ে পড়লাম আমাদের আগে থেকেই প্ল্যান করে রাখা ট্যুরিস্ট প্লেসের উদ্দেশ্যে। আমাদের প্রথম দিনের গন্তব্য জাফলং, মায়াবী ঝর্ণা ও Lalakhal. সিলেটে ট্যুরিস্ট প্লেসগুলো ঘুরে দেখার জন্য সিলেট শহরে অসংখ্য বাইক, সিএনজি, প্রাইভেট কার পেয়ে যাবেন। আপনারা এগুলো রিজার্ভ করে ঘুরতে পারবেন। এছাড়া আপনারা চাইলে লোকালি ভেঙে ভেঙে ঘুরতে পারবেন। প্রথম দিন আমরা লোকালি ভেঙে ভেঙে ঘুরেছি এবং দ্বিতীয় দিন সিএনজি রিজার্ভ করে ঘুরেছি। ফ্যামিলি নিয়ে আসলে আমি মনে করি সিএনজি বা প্রাইভেট কার রিজার্ভ করে ঘোরাই উত্তম। এতে করে আপনাদের সময় বাঁচবে এবং কমফোর্টলি ঘুরতে পারবেন। আমরা এখন যাচ্ছি সুবহানি ঘাটে। সুবহানি ঘাট থেকে জাফলংয়ের গেটলক বাসগুলো ছেড়ে যায়। সুবহানি ঘাট থেকে জাফলংয়ের ভাড়া জনপ্রতি একশো পঞ্চাশ টাকা। সুবহানি ঘাট থেকে জাফলংয়ের দূরত্ব বাষট্টি কিলোমিটার। যেতে সময় লাগে দেড় থেকে দুই ঘন্টার মতো। তবে রাস্তার দুপাশের সৌন্দর্য দেখে এই সময়টুকু কিভাবে পার হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। বিশেষ করে জাফলংয়ের কাছাকাছি চলে আসলে বাস থেকেই দেখা মেলে মেঘালয়ের পাহাড় আর ঝর্ণা, যেটি আপনার চোখকে প্রশান্তিতে ভরিয়ে দেবে। জাফলং জিরো পয়েন্টে যেতে হলে আপনাকে নামতে হবে বিজিবি ক্যাম্প রোডের মাথায়। এখান থেকে অটোরিকশা নিয়ে জনপ্রতি দশ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন জাফলং জিরো পয়েন্টে। খানিকটা হেঁটে জাফলংয়ের মেন পাথর কোয়ারিতে যেতে হয়। হাঁটার সময় হাতের ডান পাশে দেখা মিলবে ইন্ডিয়ার ডাউকি শহর। এই শহরটা দূর থেকে দেখতে খুব সিমসাম এবং সাজানো গোছানো মনে হয়। এছাড়া রাস্তার পাশে আপনারা দেখতে পাবেন বিভিন্ন কসমেটিক্স, শোপিস, খাবারের দোকান সহ বিভিন্ন জিনিসপত্রের দোকান। আরেকটু সামনে আগালেই দেখতে পাবেন জাফলংয়ের জিরো পয়েন্টের একটি ভাস্কর্য, যেখানে ছবি ওঠানোর জন্য মানুষজনের ভিড় লেগেই থাকে। সিলেটের অন্যতম দর্শনীয় স্থান জাফলং। এটি সিলেট জেলার উত্তর পূর্বাঞ্চলে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত। জাফলং জিরো পয়েন্টে দাঁড়ালেই সামনে পড়বে ডাউকি ব্রিজ, তার নিচ দিয়ে বয়ে গেছে পিয়াইন নদী। জাফলংয়ের মূল আকর্ষণ হল পিয়াইন নদী ও এর স্বচ্ছ জল। এখানকার প্রকৃতি ও পরিবেশ পর্যটকদের মুগ্ধ করে। স্বচ্ছ, পরিষ্কার আর ঠান্ডা পানির লোভ সামলাতে না পেরে অনেকেই নেমে পড়েন এখানে গোসল করতে। এখানে গোসলের সময় আপনাদের ব্যাগপত্র ও মূল্যবান জিনিসপত্র রাখার জন্য লকারের ব্যবস্থা রয়েছে। এছাড়া মহিলাদের ড্রেস চেঞ্জের ব্যবস্থাও রয়েছে। জাফলংয়ের পাশে অবস্থিত আরেকটি দর্শনীয় স্থান মায়াবী ঝর্ণা। নৌকায় করে মায়াবী ঝর্ণায় যেতে হয়। নৌকার ভাড়া যাওয়া আসা একশো টাকা। মায়াবী ঝর্ণার আরেক নাম সংগ্রামপুঞ্জি জলপ্রপাত। এই ঝর্ণা মূলত ভারতীয় ভূখণ্ডে পড়েছে। তারপরও বিএসএফ এর প্রহরায় সেখানে বাংলাদেশিরা ভ্রমণ করতে পারে। ভারত সীমান্ত অভ্যন্তরে থাকা ডাউকির উঁচু পাহাড় শ্রেণী থেকে নেমে আসা একটি ঝর্ণা হলো সংগ্রামপুঞ্জি জলপ্রপাতের উৎস।
মৌসুমি বায়ু প্রবাহের ফলে বর্ষাকালে প্রবল বৃষ্টিপাতে প্রাণ ফিরে পায় জলপ্রপাতটি আর হয়ে ওঠে জলে টইটম্বুর। বর্ষাকালে সৌন্দর্যপ্রেমী সবার সমাগমে মুখরিত হয়ে ওঠে জলপ্রপাতটি। পানির স্রোতের কারণে ঝর্ণার গা সবসময় পিচ্ছিল থাকে, তাই পূর্ব অভিজ্ঞতা না থাকলে ঝর্ণার উপরে ওঠার চেষ্টা না করাই উত্তম। নিচ থেকেও ঝর্ণাটি খুব ভালোভাবে উপভোগ করা যায়। মায়াবী ঝর্ণা দেখা শেষ করে আমাদের এখনকার গন্তব্য Lalakhal. Lalakhal যাওয়ার জন্য আপনাকে প্রথমে যেতে হবে সারিঘাট। বিজিবি ক্যাম্প রোডের মাথা থেকে সারিঘাট যাওয়ার জন্য আমরা একটা লোকাল বাসে উঠে পড়লাম। সারিঘাট পর্যন্ত জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা। সারিঘাট থেকে Lalakhal যাওয়ার জন্য একশো পঞ্চাশ টাকা ভাড়ায় একটি অটো রিজার্ভ করে নিলাম। সারিঘাট থেকে লালাখালের লোকাল ভাড়া জনপ্রতি বিশ টাকা করে। আমাদের হাতে সময় কম থাকায় আমরা অটো রিজার্ভ করে নিয়েছিলাম। বিশ মিনিটের মতো জার্নি করে আমরা পৌঁছে গেলাম লালাখালের নৌকাঘাটে। এই নৌকাঘাট থেকেই ঘোরার জন্য নৌকা ভাড়া নিতে হয়। একটি নৌকার ভাড়া আটশো টাকা। একটি নৌকায় আপনারা আট থেকে দশজন ঘুরতে পারবেন। আপনাদের সময় দিবে দেড় থেকে দুই ঘন্টা। আমরা একটি নৌকা ভাড়া করে চলে গেলাম Lalakhal এক্সপ্লোর করতে। Lalakhal সিলেটের জৈন্তাপুর উপজেলার একটি পর্যটন এলাকা এবং গুরুত্বপূর্ণ স্থান। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। লালাখালের পানি নীল। মূলত জৈন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণেই এই নদীর পানির রং এরকম দেখায়। এই নদী দিয়েই পর্যটক ইবনে বতুতা বাংলাদেশে এসেছিলেন। জায়গাটার নামের সঙ্গে খাল শব্দযুক্ত হলেও এটি মূলত একটা নদীরই অংশ। লালাখালকে কেন খাল বলা হয় তা এখনও জানা যায়নি। Lalakhal ঘুরে আমাদের হোটেল রুমে পৌঁছাতে প্রায় রাত আটটার মতো বেজে যায়। হোটেল রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা চলে যাই রাতের খাবার খেতে। সিলেটে খাওয়ার জন্য খাবারের কোয়ালিটি এবং প্রাইস বিবেচনায় দুটি হোটেল বিখ্যাত। একটি হলো পাঁচ ভাই, অন্যটি পানসি। তবে আমার কাছে পার্সোনালি পানসির খাবার সব থেকে বেশি ভালো লেগেছে। সিলেটে খাওয়ার জন্য আমি আপনাদেরকে পানসিই রিকমেন্ড করব। Good morning from Sylhet city. সিলেটে আজ আমাদের দ্বিতীয় দিন। আমরা সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে সিএনজি রিজার্ভ করে সকাল আটটার মধ্যে বেরিয়ে পড়ি আমাদের পূর্ণ নির্ধারিত পর্যটন কেন্দ্রগুলো এক্সপ্লোর করতে। দ্বিতীয় দিনে আমরা ঘুরেছি Malnicherra tea garden, Ratargul swamp forest, sada pathor এবং সন্ধ্যার পর কিছুটা সময় কাটিয়েছি হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহের মাজারে। আমরা এখন আছি মালনীছড়া চা বাগানে। মালনীছড়া চা বাগান উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। এটি বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন পনেরোশো একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। সিলেটের মালনীছড়া চা বাগান থেকেই উপমহাদেশে চা চাষের গোড়াপত্তন হয়। মালনীছড়া চা বাগানে কিছু সময় কাটিয়ে আমরা এখন যাচ্ছি রাতারগুল সোয়াম্প ফরেস্টের দিকে। আমরা চলে এসেছি রাতারগুলের নৌকা ঘাটে।
রাতারগুল ঘুরে দেখার জন্য প্রথমে একটি নৌকা ভাড়া করতে হবে। আমরা আটশো তিরিশ টাকা ভাড়ায় একটি নৌকা ভাড়া করে নিলাম। আমাদের নৌকার ক্যাপ্টেন মামা আমাদের নিয়ে চলেছে রাতারগুলের গহীনের দিকে। রাতারগুল সোয়াম্প ফরেস্ট সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন। এর আয়তন প্রায় তিন হাজার তিনশো পঁচিশ একর। উনিশশো তিয়াত্তর সালে রাতারগুলের পাঁচশো চার একর এলাকাকে বাংলাদেশ সরকার বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে। এছাড়া দুই হাজার পনেরো সালের একত্রিশে মে বাংলাদেশের বন অধিদপ্তর দুইশো চার হেক্টর বনভূমিকে বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসেবে ঘোষণা করে। সাধারণত জুলাই থেকে অক্টোবর অর্থাৎ বর্ষার শেষের দিকে রাতারগুল ভ্রমণের জন্য উপযুক্ত সময়। এ সময়ে অনিন্দ্য সুন্দর বিশাল এ বনের গাছগাছালির বেশিরভাগ অংশই পানিতে ডুবে যায়, আর তখন নৌকায় ভেসে বেড়ালে মনে হয় যেন এক রহস্যময় সবুজ রাজ্যে প্রবেশ করেছেন। রাতারগুল সিলেটের সুন্দরবন নামে খ্যাত। রাতারগুল ফরেস্ট বছরে চার থেকে পাঁচ মাস পানির নিচে তলিয়ে থাকে। অনেক পর্যটক রাতারগুলকে বাংলাদেশের আমাজন হিসেবেও অভিহিত করেন। বর্ষায় গাছের ডালের দেখা মেলে নানান প্রজাতির পাখি, আবার তখন কিছু বন্যপ্রাণীও আশ্রয় নেয় গাছের ডালে। এছাড়া শীতকালে রাতারগুল জলাশয়ে বসে হাজারো অতিথি পাখির মেলা। শতাধিক প্রজাতির পাখি, অসংখ্য মাছ, সরীসৃপ ও বন্যপ্রাণীর আশ্রয়স্থল এই বন। জীববৈচিত্র্যের এক সমৃদ্ধ ভাণ্ডার এই রাতারগুল ফরেস্ট। সিলেটের স্থানীয় ভাষায় মূর্তা বা পাটি গাছ রাতা গাছ নামে পরিচিত। সেই মূর্তা অথবা রাতা গাছের নামানুসারে এই বনের নাম হয়েছে রাতারগুল। রাতারগুল দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে। সাদা পাথর যেতে হলে প্রথমে ভোলাগঞ্জ নৌকাঘাট থেকে নৌকা ভাড়া করতে হবে। প্রতি নৌকার ভাড়া আটশো টাকা। এক নৌকায় যেতে পারবেন আটজন। আমরা চারজন থাকায় কস্ট কাটিংয়ের জন্য আমাদের সাথে আরও চারজন পর্যটক অ্যাড করে নেই। সাদা পাথর যাওয়ার সময় নৌকা থেকে ওই দূরের মেঘালয়ের পাহাড়গুলো দেখতে খুবই অসাধারণ লাগে। ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জের একটি পাথর কোয়ারি। এটি ভোলাগঞ্জ সাদা পাথর নামে পরিচিত। প্রকৃতিপ্রেমীদের কাছে বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান হয়ে উঠেছে। এক পাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা, আর অন্য পাশে পাথুরে নদী এই জায়গাটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে।
মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে যে নদীটির উৎপত্তি হয়ে ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে তার নাম ধলাই নদ। পাহাড় থেকে ঝর্ণার পানির স্রোতে এই নদীতে বেয়ে আসে সাদা পাথর। নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা এই নদীটির শোভা বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানির তীব্র স্রোতে নয়ন জোড়ায়, আর শীতল জলের স্পর্শে প্রাণ জুড়ে যায় নিমেষেই।
সাদা পাথরে পাথরগুলো কিন্তু অনেক পিচ্ছিল, আপনাকে খুব দেখে শুনে পা ফেলতে হবে, খুব আস্তে আস্তে স্টেপ নিতে হবে। তবে এই ক্ষেত্রে আমি কিছুক্ষণ হাঁটার পর একটা বিষয় বুঝতে পারলাম যে যেখানে ছোট ছোট পাথর দেখবেন সেগুলাতে পা দিবেন আর কি, হ্যাঁ, সেগুলাতে সেগুলা দিয়ে হেঁটে হেঁটে যাবেন, তাহলে ব্যথা পাওয়ার পসিবিলিটি কম থাকবে। বড় পাথরগুলা বেশি পিচ্ছিল হয়, ছোট পাথরগুলাতে পা দিলে পা স্লিপ কাটার পসিবিলিটি একটু কম থাকে।
ধলাই নদীর উৎসমুখের এই জায়গাটির নাম ভোলাগঞ্জ জিরো পয়েন্ট। শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে সারা দেশ থেকে ছুটে আসেন পর্যটকরা। পুরো বিকেল সাদা পাথরে কাটিয়ে সন্ধ্যায় চলে আসি আমরা দরগা গেটে এবং বেশ কিছু সময় কাটাই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। এই ছিল আমার Sylhet tour. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।